দুপুরে খাওয়া দাওয়ার পরে লম্বা টানা একটা ঘুমের পর ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পরেই খুব খিদে পায়, তো সোজা চলে গেলাম ওয়ার্ড্রপে। ওয়ার্ড্রপে গিয়ে অনেক কিছু ট্রাই করলাম, ফল, বিস্কিট, জিরা বিস্কিট, এই বিস্কুটগুলো আমার খুব ভালো লাগে। এদিকে জেমস ছিল, অনেক কিছু ছিল, কিন্তু কিছুই আমার খেতে ইচ্ছে হলো না। কী খাবো কী ভাবো ভাবতে ভাবতে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাবলাম না একটু চা বানিয়ে খাই। দেন চা করলাম, because কিছু যখন খেতে ইচ্ছে হলো না তো ভাবলাম চলো চা হি সাহি, চাই খাওয়া যাক। তো চলে গেলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে যেহেতু আমি একজনের বাড়িতে এসেছিলাম, মানে আমার এক রিলেটিভসের বাড়ি, আমার খুব কাছের একজন রিলেটিভসের বাড়িতে এসেছিলাম, তো কেউ বাড়িতে ছিল না। তো হচ্ছে তোমার কোথায় কি আছে আমি এত জানতামও না। তো যেখানে একটু চা আর চিনি পেলাম, ভাবলাম চলো চা করেই খাওয়া যাক। তো চা করতে লাগলাম, কারণ কেউই বাড়িতে ছিল না। আর ইদানিং যা গরম পড়েছে, হঠাৎ করে ভীষণ গরম পড়েছে। আর গরম পড়লে মন সবসময় চায় ঠান্ডা কিছু খাই। সবসময় রাত্রিবেলা, দিনের বেলা, দুপুরবেলা মনে হয় ঠান্ডা কিছু খাই। তো আমারও মনটা তেমনই করছিল যে ঠান্ডা কিছুই খাই, বাট যেহেতু আমি কিছু পেলাম না ঠান্ডা কিছু, তো ঠান্ডা না হোক গরমই খাই। তো চলে গেলাম চা করতে, চা করে খেয়ে নিলাম। আর এদিকে আমি চা ঢালবো বলে ওয়ার্ড্রপে চায়ের কাপ খুঁজছিলাম। যেহেতু আমি নতুন, আমি কিছু জানি না কোথায় কী রাখা ছিল, তো অনেক খোঁজার পরেও এদিক সেদিক অনেক খোঁজার পরেও আমি চায়ের কাপ পেলাম না। তো কী আর করা যাবে, ফাইনালি আমি সামনে একটা গ্লাস দেখলাম, গ্লাসটা ধুয়ে ভাবলাম না এতেই খাওয়া যাক। তো চা বানানো আমার হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিলাম, দিয়ে চাটাকে কিছুক্ষণ ঢাকতে দিলাম। ফাইনালি আমি বসে পড়েছি চা খেতে। আর এদিকে রয়েছে জিরা বিস্কুট, ছোট্ট ছোট্ট এই বিস্কুটগুলো আমার খেতে দারুণ লাগে, ভীষণই ক্রিপসি একটা চিপস টাইপের ফ্লেভার আসে। আর এদিকে একটা নোনতা বিস্কুট নিয়ে আমি বসে পড়েছি চা খেতে। যাই হোক, বিস্কুটটা চায়ে ডোবাতে ডোবাতে বিস্কুটটা কখন যে আমার ভেঙে পড়ে গেছে আমি টেরও পাইনি। তো কী আর করার, চা খাওয়া ডান। আর এদিকে চা খাওয়ার পরেও আমার মন ভরল না, তারপরে এই সবুজ রঙের বুটগুলো নিয়ে বসে পড়লাম, এগুলো দারুণ খেতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।